আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সালাতু ওয়া সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কুরআন শিক্ষা কোর্সের ধারাবাহিক 10টি পর্ব শেষ করেছি। আজ 11তম পর্ব। আমরা এখন দুই শিফটে ক্লাস করব, যেহেতু ঈদেরও বেশি দিন বাকি নেই, রমজান মাসের বারাকা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই জন্য শেষ করবো, যাতে আমাদের চেষ্টা করব আমাদের এই কুরআন শিক্ষার এই বইটা মাদানি কায়দা যাতে শেষ হয়ে যায়। তো আজকে আমরা সাদ্দা ও তানবিন যুক্ত হরফ সমূহ দেখব আর কি। আর এটা যদি আমরা ভালোভাবে শিখতে পারি এই পঞ্চম অধ্যায়, তাহলে আমরা সাদ্দা ও তানবিন যুক্ত হরফ সমূহকে চিনতে পারবো আর কি, যাই হোক, এবং সঠিকভাবে ব্যবহার করতে পারবো। ঠিক আছে, সামনে চলেন। জি রৌনক ভাই, আমি একটা কথা বলছিলাম, যখন দুই জবরে আমরা থেমে যাব, তখন দুই জবর থেকে একটা জবরকে আমরা লাস্টে লাস্টে আসেন বা হ্যাঁ, একটা জবর কি করব,
একটা জবরকে মানে টান দেব, ওয়াকফ, মানে একটা জবরকে বাদ দেব।
জবর ফেলে দেবো, আরেক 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 জবর দিয়ে টান দেবো আর কি। যে আপনার এই যে বা দুই জবর বান আছে, একটা বাকে দিয়ে বা থাকবে, সেই বাতে টান দিব, বা আব্বান থেকে আব্বা, এভাবে আর কি।
হ্যাঁ, এটা হামজা
বা শুরু করেন, শুরু থেকেই শুরু করেন। হামজা বা, হামজা বা জবর আব, বা দুই জবর বান, আব্বান, ওয়াকফ করলে আব্বা, এভাবে।
হামজা আব বা দুই জবর বান, আব্বান, ওয়াকফ করলে আব্বা। হামজা তা জবর আত জবর তা দুই জবর তান, আত্তান, ওয়াকফ করলে হবে আত্তা।
টান হবে তো, একটু করে টান হবে, এক আলিফের মতো টান হবে, মানে আলিফ টালিফ এভাবে তো আত্তা,
আত্তা।
এটা শুধু দুই জবরে ওয়াকফ করলে একটু টান হবে, আর দুই জেরে বা এক জেরে আর কোথাও ওয়াকফ করলে টান হবে না, ওইভাবে আর কি।
আচ্ছা, হামজা সা জবর আস, সা দুই জবর সান, আসান, ওয়াকফ করলে হবে আসা। হামজা জিম জবর আজ, জিম জবর জান, আজ্জান, ওয়াকফ করলে হবে আজ্জা।
আপনি ওয়াকফ আপনি বুঝছেন, আপনি থামলে বলবেন, ঠিক আছে?
হামজা
দেখো পরে যারা দেখবে তারা ওয়াকফ এ এ কোন জিনিস এই নিয়ে ই করে যাবে আর কি। যেহেতু আপনার ভিতরে ঢুকে গেছে, আলহামদুলিল্লাহ ভালো। এখন আপনি সাধারণ আমাকে যখন আলাদা পড়বেন তখন ওয়াকফ বললেন, এখন এই ক্লাসে আপনি আপাতত থামার কথাই বলবেন, ঠিক আছে? থামলে এই।
আচ্ছা, হামজা হা জবর আহ, হা জবর হান, আহহান, থামলে হবে আহা।
হ্যাঁ।
হামজা খ জবর আ, খ খন, খন, থামলে হবে আখ। হামজা দাল জবর আদ, দাল দুই জবর দান, আদ্দান, থামলে হবে আদ্দা। হামজা জাল জবর আজ, জা জাল দুই জবর জান, আল্লান, থামলে হবে দা।
আযযান।
হামজা র জবর আর, র দুই জবর আর রন, থামলে হবে র। হামজা জাই জবর আজ, জাই দুই জবর জান, আজান, থামলে হবে আজ্জা। হামজা সিন জবর আস, সিন দুই জবর সান, আসান, থামলে হবে আসা। হামজা শিন জবর আশ, শিন জবর শান, আশান, থামলে হবে আশা। হামজা সদ জবর আস, সদ দুই জবর সন, আসন, থামলে হবে আস। হামজা রদ জবর আদ, রদ দুই জবর দন, আদন, থামলে হবে আদ। হামজা ত জবর আত, ত দুই জবর তন, আত্তন, থামলে হবে আত্ত। হামজা জ জবর আজ, জ দুই জবর জন, আজন, থামলে হবে আজ। হামজা আইন জবর I, I I আ, হামজা আইন জবর আ, আইন দুই জবর আন, আ আন, থামলে হবে আ
a. Hamza আইন জবর আ। আ আন আ আ
আ আ
আ আ আ।
আ আ।
জি।
হামজা গইন জবর আগ, আগ
হ্যাঁ, হামজা গইন জবর আগ, গইন দুই জবর গন, আগ গন, থামলে হবে আগ গ।
আগ হামজা কাফ জবর
আমি যদি আপনাকে বানান করে না পড়াতাম না ভাই, আমরা 2 দিনে শেষ করে দিতে পারতাম এই কায়দা, ঠিক আছে?
হ্যাঁ।
এই বানান করে করে পড়লে তো দেখছেন সময় একটু বেশি লাগে, কিন্তু এতে উপকারও বেশি হয়। মনে করেন এই যে লেখক না, মানে ইনার একজন ছাত্র, এর একটা চ্যানেল আছে আব্দুল মুহসিন আল কাসেম সাহেবের, তো ওনার একটা ছাত্র মাত্র 2 ঘন্টা শুরু থেকে শেষ পর্যন্ত আরবিটাই পড়ে দিচ্ছে এই কায়দা, মাত্র 2 ঘন্টার ভিতরে, রিডিং পড়ার মতো আর কি।
হামজা আফ জবর আচ্ছা।
হ্যাঁ, হামজা ফা।
হামজা ফা জবর আফ, ফা জবর ফান, আফ ফান, হামজা হবে আফ ফা। হামজা কফ জবর আক, ক দুই জবর কন, আকন, হামজা হবে আক। হামজা কাফ জবর আক, কাফ দুই জবর কান, আক কান, হামজা হবে আক্কা। হামজা লাম দুই জবর আল, হামজা লাম জবর আল, লাম দুই জবর লান, আল্লান, হামজা হবে আ। হামজা মিম জবর আম, মিম দুই জবর মান, আম্মান, হামজা হবে আম্মা।
গুন্না করেছেন? গুন্না?
হ্যাঁ, আম্মা।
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 জি।
হামজা জবর আন, নুন দুই জবর আন্নান, আন আন আন্নান।
আন্নান, থামলে হবে আন্না।
হামজা হা জবর আহ, হা দুই জবর হান, আহ হান, হামজা হবে আহা। হামজা ওয়াও জবর আউ, ওয়াও দুই জবর ওয়ান, আউয়ান, হামজা হবে আউয়া। হামজা ইয়া জবর আই, ইয়া দুই জবর ইয়ান, আইয়ান, হামজা হবে আইয়া।
খুবই সুন্দর হয়েছে, সমস্যা নেই। এখন আমরা আরেকটু কিছু জিনিস বলে নি, এখানে অনেকগুলো বিষয় আছে। এখানে তো সাদ্দা লেখা, সাদ্দা মানে তো তাসদিদ, এটা আমরা মনে রাখবো। আর জবরদের পেশ এটা তো বলছি প্রচলিত আমাদের দেশে, এই জন্য জবরদের পেশ এটাকে আরবিতে জবরকে ফাতহা, ফাতহা বলে জবরকে, আর জেরকে বলে কাসরা, আর পেশকে বলে দম্মা। আমরা আরবি পরিভাষাগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ বাংলাদেশে নিয়ে আসবো। কিন্তু মনে করেন আমাদের বাংলাদেশে উর্দু ফার্সি প্রভাবিত ছিল অনেক, এই জন্য জবরদের পেশ, পেশ, নামাজ, রোজা, ঠিক আছে, তোমার সকল ইবাদতের ভিতরে ইসলামী পরিভাষাগুলো একদম ফার্সি এবং উর্দু হয়ে গেছে। যাই হোক, আমরা চেষ্টা করব। আমার দাদি ছিল, আমার দাদিকে যদি সারাদিন ধরে কেউ বলে যে আপনি একটু লবণ বলেন, আমার দাদি কখনো বলো আমি নুন বলবো, নুন। তো যাই হোক, ওই পরিভাষাগুলো হয়ে যায় ইনশাল্লাহ, আস্তে আস্তে আমরা ঠিক করবো। তো দুটো জিনিস মনে রাখবো আমরা, যে জবরদের পেশকে আরবিতে ফাতহা, কাসরা, দম্মা বলে, আর এক জবর এক জের এক পেশকে হারাকাত বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, আর তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে। আর এগুলো তো মনে রাখবো সব সময়। আর দুই জবরে যখন থামবো তখন এক জবরকে বাদ দিয়ে একটু টেনে পড়বো, যেমন হা বা পেশ হুব, বা দুই জবর বান, হুব্বান, থামলে হুব্বা, এটা খেয়াল করবো আর কি। ঠিক আছে, পড়েন হুব্বা থেকে আপনিও পড়েন।
হ্যাঁ। হা নুন জবর হা বা
বা বা বা বা নুনের ভিতরে পার্থক্যটা আমি আরেকবার বলে দিই। একটা দাঁত, যেখানে একটা চিহ্ন আছে, এই যে একটা দাঁতের মতো, এইটার দেখবো আমরা উপরে নোক্তা নাকি নিচে নোক্তা। যদি উপরে হয় তাহলে নুন, নিচে হলে বা। ঠিক আছে, এক দাঁতের নিচে এক নোক্তা হলে বা, আর নোক্তা না হলে এক দাঁত, আর এক দাঁতের উপরে এক নোক্তা হলে নুন। তো এখন কি উপরে নোক্তা আছে না নিচে?
নিচে।
জি, তাহলে এটা বা। হা বা পেশ হুব,
হা বা পেশ হুব, বা দুই জবর বান, বান থামলে হুব্বা,
হুব্বান, থামলে
হ্যাঁ হুব্বা। সিন, সিন দাল জবর সাদ, দাল
সাদ, দাল দুই জবর
দান, সাদ্দান, থামলে সাদ্দা। সিন র জের সির, র দুই জবর রন, সির রন, সির রন,
সিররন, সিররন একটু টান হবে না, সিররন, তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি করতে হবে।
সির রন, সির রন, থামলে সির র।
হ্যাঁ জি,
হামজা জাই জবর আজ, জাই দুই জবর জান, আজান, থামলে আজ্জা।
জি,
বা সিন জবর বাস, সিন জবর সান, বাসান, থামলে বাসা।
জি।
সব ফা জবর সাফ, ফা দুই জবর ফান,
ফা জবর সফ, ফা দুই জবর ফান।
সফান, সফা।
এই সফা শব্দ নিয়ে বলি, এই আমাদের অনেকে তো আছে যে পায়ে পা লাগাতে চায় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে সারিবদ্ধভাবে। তো মুসলমানরা যখন কোনো জিনিস জামাতের সাথে করবে তো সেখানে সারিবদ্ধভাবে থাকবে, এটা আল্লাহ তাআলা মুমিনদের গুণ বর্ণনা করেছে। আর এরপরে যখন কিয়ামতের ময়দানে যখন সকল যখন কিয়ামত কায়েম হবে তখন বলছে যে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান, তখন রূহ মানে সাইয়্যিদুনা জিবরিল আলাইহিস সালাম উনি এবং সকল ফেরেশতারা হবে সফফান, সফফান সারিবদ্ধভাবে। সফফুন আধুনিক বাংলায় আরবিতে এখন সফফুন মানে হল ক্লাসরুমকে বলে সফ, শ্রেণী, কোন শ্রেণীতে আমি পড়ি, মনে করেন আদরুসু ফি সফফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, এই সফফুন মানে হলো শ্রেণী। আর ক্লাসরুমকে বলে ফাসলুন, আর সফফুন মানে আরবিতে হলো সারিবদ্ধভাবে আর কি। জি।
হা হা কফ জবর হাক, কফ দুই জবর কন, হাক্কন, থামলে হবে হাক।
জি।
দাল দাল কাফ জবর দাক, কাফ দুই জবর কান, দাক্কান, থামলে দাক্কা।
জি।
কাফ কাফ লাম কুল, লাম কুল্লা, কুল থামলে কুল, কুল্লান, থামলে কুল্লা। জিম কাফ কাফ লাম পেশ কুল, লাম দুই জবর লান, কুল্লান, থামলে জিম মিম জবর জাম, মিম দুই জবর মান, জাম্মান, থামলে জাম্মা, জাম্মা,
জাম্মা, মিমের পরে তাসদিদ আছে না, তখন একটু গুন্না করতে হবে, অর্থাৎ নাক থেকে জাম্মা।
জাম্মা।
জি জি।
আইন জবর আ, ফা ওয়াও পেশ ফু, ফা ওয়াও পেশ ফু।
আফু, ওয়াও জবর ওয়ান, আফু ওয়ান।
আফুয়ান, আফুয়ান,
আতে টান নেই, শুধু ওয়াওতে ওয়াও দুই জবর, আফু ওয়ান, থামলে আফু ওয়া, আফু ওয়া,
আফুয়া, আফুয়া,
আফু ওয়া, আনা ওয়া ওয়া, আফু ওয়া,
আফুয়া,
ওয়া ওয়া,
ওয়া,
আফু ওয়া।
আফুয়া।
আমি মানে আপনি বলছেন হয়তো ওয়া, আমি আ শুনছি, ওয়া ওয়া।
আমি ওয়াই বলছি, ওয়া, ওয়া।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। অনেক সময় আছে যে মনে করেন আমরা বললে আমাদের শিক্ষক মনে করেন এই বাংলায় বা ইংলিশে এরকম, ওরা বলে, তুই তো ওই বলছিস, আমি বলছি না আমি তো এটা বলছি, এটা হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কফ,
কফ জবর ক, ওয়াও ইয়া,
ওয়াও ইয়াজের we,
ইয়া জের উই, ইয়া দুই জবর ইয়ান, উইয়ান, কওয়িয়ান, কওয়িয়ান, কওয়িয়ান।
কউই, কউইয়ান। থামলে কি, থামলে কি তো বললেন না।
তাহলে কওয়িয়া।
হ্যাঁ, কউইয়া। জি, এখানে হলো জের দিয়ে সাদ্দা।
জের দিয়ে। আচ্ছা,
জি, আরেকবার বলে দেন তাসদিদ আলা অক্ষর কয়বার পড়তে হয় এবং কিভাবে পড়তে হয়, এটা বলে আপনি শুরু করেন।
হ্যাঁ, তাসদিদের অক্ষর দুইবার পড়তে হয়,
জি,
একবার আগেরটার সাথে মিলিয়ে, একবার নিজে ডাবল উচ্চারণ হবে।
নিজের, হ্যাঁ হ্যাঁ, নিজের নিজের উপরে হারকাত বা তানবিন যা আছে ওইটা দিয়ে।
আচ্ছা, এখানে তো সবই দেখলাম জবর দেওয়া আছে, এটা কি?
যেখানে এখন এইটা জবর না, এই এই হলো আধুনিক আরবিতে, ঠিক আছে? অর্থাৎ কম্পিউটারে যখন আপনি লিখবেন তাসদিদের ওপরে কি আছে এবং তাসদিদের নিচে কি আছে, যদি তাসদিদের উপরে জবর হয়, যদি জবর দেখেন তাহলে মনে করবেন জবর, আর তাসদিদের নিচে যদি দেখেন তাহলে মনে করবেন জের।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে? জি জি
হামজা বা জবর আব, বা দুই জের বিন, আব বিন।
জি, থামলে হবে আব, আব,
আব, থামলে আব, আব
আব, হ্যাঁ, মনে করবেন যে দুটো বার একটা ঘ্রাণ মানুষকে দেবেন, আব,
আব
এরকম না, আব না, আব,
আব
মানে ডবল একটা রিপিট হবে আর কি। ওই যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এরকম।
আব। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
হামজা তা জবর আত, তা হামজা তা জবর আত, তা দুই জের তিন,
তা দুইদের তিন, আত তিন,
আত তিন, আত তিন,
আমরা আবার আত।
আত। হামজা তা জবর আত, তা দুই জের তিন, আসিন, থামলে আস। হামজা জিম জবর আজ, জিম দুই জের জিন, আজ জিন, থামলে আজ।
হ্যাঁ।
হামজা হা জবর আহ, হা দুই জের হিন, আহিন,
আহিন, আহিন,
আহিন, আহিন, থামলে হবে আহ।
আহ, আহ।
হামজা খ জবর আখ, খ দুই জের খিন, আখিন, থামলে হবে হামজা দাল জবর আদ, দাল দুই জের দিন, আদ দিন, থামলে হবে আদ।
জি।
হামজা দাল জবর আজ, জাল দুই জের জিন, আল জিন,
আজ,
থামলে হবে
আজ।
হামজা র জবর আর, র দুই জের রিন, আর রিন, থামলে হবে আর।
আও, আও, হ্যাঁ।
আর। হামজা জাই জবর আজ, আজ,
আজ, আজ,
জাই দুই জের জিন, আজ জিন,
আজ,
থামলে হবে আজ। হামজা সিন জবর আস, সিন দুই জের সিন, আসিন, থামলে হবে আস।
আসিন, থামলে হবে আস, অর্থাৎ তাসদিদ একটা ঘ্রাণ পাবে সবাই, আস, এরকম।
হামজা শিন জবর আশ, শিন দুই জের সিন, আশিন, থামলে হবে আশ। হামজা সদ জবর আস, সদ দুই জের সিন, থামলে হবে আসিন, থামলে হবে আস।
হামজা দদ জবর আদ, দদ দুই জের
আদে লাফ, দতটা লাফাবে না, উপরের দিকে উঠবে না। হামজা দত জবর আও, এটা নিচেই থেকে যাবে।
হামজা দদ আদ,
মনে করেন দাল, দাল যদি হয় দাল, তাহলে আদ এটা উপরের দিকে একটা যাবে, কিন্তু দতটা একদম হামজা দত জবর আদ নিচেই থেকে যাবে, অর্থাৎ উচ্চারণটা নিচের দিকে যাবে।
দদ আদ, দদ দুই জের
আদ এরকম একটা লাফ, মনে করেন একটা উচ্চ, আপনার একটা সাউন্ডটা উপরের দিকে উঠছে, এরকম হবে। হামজা দত জবর আদ, আদ এরকম হবে না। হামজা দত জবর আদ।
দদ জবর আদ, দদ দুই জের দিন, আদ দিন। হামজা ত জবর আত, ত দুই জের তিন, আত। হামজা জ জবর আজ, জ দুই জের
আপনি কিন্তু লাস্টে দুইটায় থামলে কি হবে তা বলেননি।
তা। এটা হবে হামজা দদ আব আফ, আর এটা হবে হামজা জ জবর আজ, জ দুই জের জিন, আজিন, হামজা হবে আজ।
আযীম, আও,
হামজা আইন জবর আ, আ,
আ, আ, আইন দুই জের আইন, আ আইন, আ আইন।
আ, আ, আইন, আইন, হামলা হবে আ। হামজা গাইন জবর আগ, গাইন দুই জের গিন, আগিন,
সাধারণ ভাবে, একদম সাধারণ। হামজা গয়ন জবর আগ, গয়ন দুজের গিন, আগ গিন, থামলে হবে আগ।
আগিন হবে আগ। হামজা ফা জবর আফ, ফা দুই জের ফিন, আফিন, হামলা হবে আফ। হামজা কফ জবর আফ, কফ দুই জের কিন, আকিন, হামলা হবে আক।
আকিন, থামলে হবে আক।
হামজা কাফ জবর কাফ দুই জের কিন, আক কিন, হামলা হবে আক। হামজা লাম জবর আল, লাম দুই জের লিন, আল লিন, হামলা হবে আল।
জি। এবার গুন্না আসতেছে, এই দুটা গুন্না।
মিম জবর
আম মিম দুজের মিন, আম মিন, থামলে হবে আম।
হামজা হামলা হবে আম, হামলা হবে আম।
জি।
জি।
হামজা নুন জবর আন, নুন দুই জের নিন, আন নিন।
আন্নিন।
হামজা হবে আন।
জি।
হামজা হা জবর আহ, হা দুই জের আহিন, আহিন।
আহহিন। হাটা একটু বড় হয়ে বড় করবে না।
হামজা হবে
হামজা হা জবর আহ, হা দিদের হিন, আহ হিন, থামলে হবে আহ।
আহিন।
জি।
আহ। হামজা ওয়াও জবর আউ, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই আউ উইন, আউ উইন,
আউ উইন, আউ উইন, উইন থামলে হবে আউ উইন, উইন, নুন।
আউ উইন। হামজা হবে আউ উইন।
তানবিনের শেষে সবসময় নুন থাকবে। দুই জবর দুই যে দুই পেশ যখন থামবেন তখন নুন থাকবে। তান উইন, দেখেন তান উইন, আউ উইন, নুন একটা থাকবে সবসময়।
আউ। হামজা ইয়া জবর আই, ইয়া দুই জের ইন, আইন। হামজা হবে আই.
জি জি। আচ্ছা, কি এ পর্যন্ত থাকবে নাকি এটাও শেষ করবেন?
আচ্ছা, এখানেই থাক, আমরা মাগরিবের পর ইনশাআল্লাহ ক্লাস করব।